হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিন এত এত রান্নাবান্নার ভিডিও দেখে আপনারা হয়তো বড় হয়ে গিয়েছেন, সেজন্য ভালোবাসা কম পাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু ডিফারেন্ট ভিডিও আপলোড করি। কারণ হচ্ছে গতকালকে গিয়েছিলাম রথযাত্রায়, সে উপলক্ষে যেভাবে আমি শর্টকাটভাবেই সেজে নিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। জাস্ট মেকআপ টিউটোরিয়ালও বলতে পারেন। তারপর যেহেতু কোথাও বের হবো সেজন্য আমি চেষ্টা করছি দিনের বেলা, তাও অনেক গরম, হালকা ড্রেস রাখার চেষ্টা করছি, আর মেকআপ খুব যে ভারী নিব তাও নয়। প্রথমে একটু প্রাইমার দিয়ে মুখটা একটু সেট করে নিলাম, তারপর একটু আমার পছন্দের ফাউন্ডেশন দিয়ে দিলাম। আমার এখন আর বিউটি ব্লেন্ডার লাগে না, বাচ্চা হওয়ার পর থেকে আমার হাতই হয়ে গিয়েছে বিউটি ব্লেন্ডার, যাতে তাড়াতাড়ি করে কাজ হয়ে যায়। দেন লাস্টে একটু ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিলাম, দেন একটা লুজ পাউডার ইউজ করে দিলাম যাতে হচ্ছে ফাউন্ডেশনটা সেট হয়ে যায়। তো খুব একটা হেভি কিছু যে ছিল তাও নয়। ব্রু প্লাক করেছিলাম নিজে নিজেই, কারণ হচ্ছে এখন আর পার্লারে টার্লারে যাওয়ার সৌভাগ্য বা সময় কোনোটাই হয় না, সেজন্য হচ্ছে আর কি নিজে নিজেই ব্রু প্লাক করেছিলাম, তাই ব্রুটাও একটু সেট করে নিলাম। তো এটা আসলে নর্মাল, যারা যারা সাজুগুজু করেন সবসময় প্রতিনিয়ত এই স্টাইলেই কিন্তু সাজুগুজু করেন, কেউ একটু প্রোডাক্ট বেশি ইউজ করেন, কেউ কম ইউজ করেন। প্রথমবার রথ দেখতে যাচ্ছি, সেজন্য হচ্ছে একটু তো আয়োজন থাকতেই হবে, আর একটু যাতে স্পেশাল থাকে সেজন্য হচ্ছে হালকা পাতলা সেজেগুজে নিচ্ছিলাম। খুব একটা যে ভারী সাজ নিচ্ছিলাম তাও নয়, একদম লাইট কালার আর কি। আর হচ্ছে আমি আজকে পিঙ্ক কালার একটা ড্রেস পরবো, সেজন্য হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের হচ্ছে চোখটা মানে একটু সাজানোর চেষ্টা করছিলাম। যদিও এত এত করে হচ্ছে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার টাইম নেই, হাত দিয়েই চালিয়ে নিতে হচ্ছে। তারপরও যতদূর পারি তাড়াতাড়ি করছি, কারণ এদিকে আবার হচ্ছে আমার মেয়ে তো আছেই সবসময় একটু দুষ্টুমি করে, ওটা টানে এটা টানে, তো ও হওয়ার পর থেকে আসলে খুব একটা সাজুগুজু করা হয় না, আর হলেও সবসময় একটা তাড়াহুড়ো থাকে, সেজন্য হচ্ছে সময় নিয়ে সাজা হয় না। তো কালকে একটু সময় বেশি ইয়া করেছিলাম, কারণ সারাদিনই উপোস ছিলাম, সকালে উপোস থেকেই মোটামুটি আর কি সিদ্ধান্ত নিয়েছিলাম রথযাত্রায় যাব, তাও উপোস থেকেই যাব। আর এমনিতেই খুব একটা খাওয়া দাওয়া হয় না, সেজন্য হচ্ছে উপোস থেকেই গিয়েছিলাম। রান্নাবান্নার ভেজাল না থাকলে তো যারা যারা গৃহিণী আছেন তারা জানেন অনেকটাই কাজ কিন্তু সেভ হয়ে যায়, এই রান্নাবান্নার পেছনেই অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, মোটামুটি আমার আইব্রু থেকে ধরে আইলাইনার সব কিছুই দেওয়া শেষ। আবার কোথাও যেতে হলে আমার আইলাইনারটা একটু তেড়াবেঁকা হবেই, এটাই নিয়ম। কিন্তু এমনি যদি আমি নিজে নিজে এমনিতেই যদি দিই কখনো, বা 5-10 মিনিটের জন্য কোথাও বেড়াতে যাচ্ছি, তখন আবার আইলাইনার সুন্দর করা হয়। কিন্তু কোথাও লং টাইমের জন্য যাচ্ছি বা কোথাও বিয়ের অনুষ্ঠান বা স্পেশাল কোনো অনুষ্ঠানে আমার আইলাইনার সবসময় একটু তেড়াবেঁকা হবেই। তো যাই হোক, আমার চোখটা একটু বসানো, কারণ হচ্ছে কম ঘুম, তারপর বেবি হওয়ার পর থেকে অনেক রকম চাপ, দেন হচ্ছে আমার পেট শুরু হওয়ার পর থেকে ঘুমটা অনেকাংশই কমে গিয়েছে, চোখটা অনেকটাই বসে গিয়েছে, সেজন্য চোখটা যাতে একটু বড় লাগে তাই সাদা কাজল দিয়ে দিলাম। দেন হচ্ছে সাদা কাজল দেওয়ার পরে একটু ব্লু ব্লু টাইপ আনার জন্য একটু ব্লু কাজলও অ্যাপ্লাই করে দিলাম। আসলে এই দুইটার কম্বিনেশনে খুব সুন্দর লাগে কালারটা, আর ভালো লাগে। আর এমনি পিঙ্ক ড্রেস পরবো তাই এই তো পিঙ্ক নিয়ে নিলাম। আর এই যে একটু গাল লালটা না করলেই হয় না, ব্লেশন দেন হচ্ছে যা যা লাগে আর কি সব কিছুই সুন্দর করে লাগিয়ে দিলাম। এদিকে মামনিও পেছনে বসে দেখুন খেলা করতেছিল, সে আমার মেকআপগুলো নিয়ে খেলা করতেছিল। দিয়ে একটা মেকআপ টিপস আপনাদের বলে দিই, কোথাও বের হওয়ার আগে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে বরফ 10-15 মিনিট আগে একটু ঘষে নিলে মেকআপটা অনেকক্ষণ লাস্টিং করে। দেন হচ্ছে প্রাইমার তো অবশ্যই দিতে হবে। আর হচ্ছে লিপস্টিক দেওয়ার আগে ঠোঁটের মধ্যে একটু লুজ পাউডার বা হচ্ছে নর্মাল পাউডার দিয়েও দেন হচ্ছে পাউডারটা মুছে লিপস্টিক অ্যাপ্লাই করলে লং টাইম ঠোঁটে থাকে আর কি। তো লং লাস্টেড লিপস্টিক যেগুলো আছে সবসময় তো আমরা আসলে এত কস্টলি অনেক সময় এফোর্ড করতে পারি না, কিছু কিছু বুদ্ধি খাটিয়েও অনেক সময় চলতে হয়। যারা যারা সবসময় সাজুগুজু পছন্দ করি আমরা, তারা জানি কম দামি দামি সব কিছু কিন্তু কালেকশনে রাখতে হয়। তো যাই হোক, এদিকে লিপস্টিক দেওয়ার পর্ব শেষ, এবার ভাবলাম চুলগুলো সেট করে নিই। আমার চুলগুলো সেট করতে সবচেয়ে বেশি সময় লাগে, কারণ হচ্ছে আমি কখন কীভাবে চুল বাঁধবো সেটা নিয়ে অনেক সময় কনফিউজ থাকি। তো চুল ছেড়ে আমি কখনোই বের হই না, কারণ চুল ছেড়ে বের হলে যেহেতু লং লং জার্নি করবো সেক্ষেত্রে বাতাসে এলোমেলো করে ফেলবে। তাই ভাবলাম একটু পাফ করে নিই, পাফ করে নিয়ে হচ্ছে চুলটা একটু সুন্দর করে বেঁধে নিব। লং জার্নির ক্ষেত্রে কিন্তু সবসময় চুল বেঁধে যাওয়াই ভালো। আর যেহেতু যাচ্ছি ঢাকার সবচেয়ে বড় রথযাত্রা অনুষ্ঠানে, সেখানে অবশ্যই কিন্তু একটু তা বেশি সময় যে থাকতে হবে এবং হচ্ছে অবশ্যই কিন্তু গ্যাদারিংটা হবে অনেক বেশি, সেজন্য ভাবলাম চুল বেঁধে গেলে অনেকটাই কমফোর্ট ফিল করবো আর কি। তো সুন্দর করে চুলটা বেঁধে নিলাম, দেন হচ্ছে একটা হালকা কানের দুল দিয়ে দিলাম, দেন টিপ সিঁদুর এগুলো তো ইউজুয়ালি আমরা দিয়েই থাকি। তো অনেকেই বলবেন আপনি কি কপালে সিঁদুর দেন না? হ্যাঁ অবশ্যই দেই, কিন্তু যেহেতু বাইরে বের হবো টিপের নিচে অল্প একটু সিঁদুর দিয়ে দিয়েছিলাম। আর সবসময় কিন্তু সিঁদুর দেওয়ার সময়, সিঁদুর দেওয়ার আগে বা পরে সবসময় কিন্তু চুলটা বেঁধে সিঁদুর দেওয়াটা একটা নিয়ম আছে। তো যাই হোক, এই তো ফাইনাল লুক। আমার ড্রেসটা পরে নিলাম। ড্রেসটা অনেক কমফোর্টেবল ছিল, যেহেতু অনেকটাই গরম বাহিরে সেজন্য এরকম পাতলা ড্রেস পরে নিলাম। এই ড্রেসটা আসলে মোটামুটি 1 বছর আগে কিনেছিলাম, কিন্তু পরা হয়নি, তখন অনেকটাই ওয়েট ছিল, সেজন্য হচ্ছে ড্রেসটা একটু সাইড দিয়ে সেলাই করে পরে নিলাম। আর আমি কোথাও বের হওয়ার আগে আমি আমার মেয়ের জন্য স্পেশালি আলাদাভাবে একটা ব্যাগ সবসময় রেডি করি। তো ছোট মানুষ, সে এখনও অনেক কিছু বুঝে না, এখনও সে বাইরের খাবার অভ্যস্ত নয়, সেজন্য সবসময় একটা ছোট্ট টিফিন বাটির মধ্যে তার জন্য কিছু না কিছু নেই। তো আজকে যেহেতু মন্দিরে যাব, আমিও উপোস ছিলাম, আজকে কোনো আমিষের ভেজাল ছিল না, সেজন্য তো ওর জন্য সামান্য কিছু ফ্রুটস নিয়েছিলাম আর ওর হচ্ছে মামপটটাও নিয়ে নিয়েছিলাম। আর সাথে তো অবশ্যই তার জন্য আলাদা একটা ব্যাগ সবসময় ক্যারি করতে হয়। দেন হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে ক্যারিং ব্যাগটা, এটার মধ্যে ছাতা, হাত ফ্যান, মেয়ের জন্য প্যাম্পাস, দুইটা জামা প্যান্ট, এর এক্সট্রা এগুলো কিন্তু সব মায়েদেরই এগুলো নিতে হয় মনে করে, কখন কোন বিপদ রাস্তার মধ্যে ঘটে বলা যায় না। তো যাই হোক, টিফিন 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 সব কিছু গুছিয়ে এরকম নিতে হয়। একটা হাত মানে হাতের মধ্যে পুরো লোড হয়ে যায় আর কি, একটা ব্যাগ সবসময় আমার হাতে এরকম রাখতে হয়। তো আমার মেয়েটা বড় হয়ে দেখবে যে এই ব্যাগটা সবসময় তার মা ক্যারি করতো, কারণ এই ব্যাগের মধ্যে তার জন্য সব কিছুই রাখতো আর কি, যাতে কোনো সমস্যা না হয়। এটা আসলে সব বাচ্চার মায়েরাই করে থাকেন। তো এই ফাইনালি চলে আসলাম আমরা যেখানে রথযাত্রার অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। এই যে শোভাযাত্রা শুরু হচ্ছে, তারপর রথ কিন্তু এদিক দিয়েই যাবে। তো তিনটা রথ বের হয়েছে, বলদেবের রথ যাবে প্রথমে, তারপর সুভদ্রার রথ যাবে, তারপর যাবে হচ্ছে জগন্নাথের রথ আর কি। তো এই তিনটা রথ তো ভিড় ছিল আর এত মানুষ, এত ধাক্কাধাক্কির ভিড়ে আমি যে ভালোভাবে শ্যুট করব তার কোনো উপায় নেই, কারণ এত মানুষের ভিড়ে কোন সময় দেখা যাবে যে আমার মোবাইলটা নেই, কে দৌড় দিতেছে, এরকম অবস্থা আর কি। প্রচুর ভিড় ছিল। আর এখানে ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, ভিডিও শ্যুট হচ্ছিল। এটা হচ্ছে বিভিন্ন চ্যানেল থেকে এগুলো নেওয়া হচ্ছিল। তো এখানে 24 চ্যানেল থেকে দেখলাম নিচ্ছে, তারপর চ্যানেল আইয়েরও ছিল। তো মোটামুটি সবাই খুবই আনন্দ করছিল। এদিকে আমার মেয়েটা ঘুমিয়ে পড়ছিল, তো এই যে ঘুমের মধ্যে ওকে নিয়ে আর কি করবো, ও ঘুমিয়ে পড়ার পরেও ওকে এরকম রেখে হচ্ছে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে ক্যারিং ব্যাগ তো ছিলই, কিছু করার নেই। তো আমরা আসলে ওয়েট করছিলাম কখন রথ আসবে, কখন রথ আসবে। তো যাত্রার দিনে প্রচুর মানুষ হয়, যেখানে প্রচুর আনন্দ হয়, কিন্তু আনন্দের পাশাপাশি অনেকটাই দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা আছে। কারণ আমি দেখেছি এখানে এত পরিমাণ ধাক্কাধাক্কি হয়, যদি কেউ স্লিপ কেটে একবার নিচে পড়েন তাহলে একজনের পায়ের নিচে আরেকজন পিষ্ট হয়ে আর কি ওনার অবস্থা খারাপ হবে এবং ওখানে দুর্ঘটনা ঘটারও চান্স আছে। বাঙালি হচ্ছে হুড়াতাড়া জাতি, তাদের আসলে ধৈর্য কুলায় না, মানে সবকিছু সুব্যবস্থা থাকার পরেও তাকে হুড়াতাড়া করতেই হবে, মানে তাকে সবকিছুতে ফার্স্টেই থাকতে হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে বলদেবের রথটা চলে আসলো, খুব সুন্দর করে সাজানো হয়েছিল বিভিন্ন রকম ফল দিয়ে। দেন হচ্ছে বিভিন্ন রকম ফল প্রসাদ হচ্ছে এখানে লুট দেওয়া হচ্ছিল। খুবই ভালো লাগছিল সবকিছু মিলিয়ে, কিন্তু এত বেশি গ্যাদারিং ছিল বা এত বেশি ধাক্কাধাক্কি ছিল, ঠিকভাবে দাঁড়িয়ে থাকাটাই অনেকটাই কষ্টের ছিল। কারণ যেহেতু অনেক মানুষ, আর এখানে কোনো মানুষের মধ্যে শৃঙ্খলা বোধ নেই, কারণ সবাই মনে করে যে আমাকেই আগে যেতে হবে, আমাকেই আগে ধরতে হবে। তো এটা আসলে খুবই নিয়ম শৃঙ্খলার ভেতরেই কিন্তু সব কিছু ছিল, যে সুন্দর করে নিয়ম, কিন্তু জগন্নাথের রশিটা ধরলেও মোটামুটি সব পাপ মোচন হয়ে যায়। তো এই যে রশি ধরার জন্য কিন্তু শৃঙ্খল করে দাঁড়ানোর একটা ব্যবস্থা আছে, সব কিছু আছে, কিন্তু মানুষ কথা হলো যে ধরছে সে ধরছে, আরেকজনকে ধরার কোনো সুযোগ দেওয়ার তার কোনো দরকার নেই। তারপর ভক্তিবেদান্ত গীতা একাডেমির পক্ষ থেকেও সুন্দর করে রথযাত্রা আয়োজন করা হয়েছিল। এই যে জগন্নাথ, সুভদ্রা, বলদেব সবাইকে নিয়ে সুন্দর করে শোভাযাত্রাটা আয়োজন করা হয়েছিল। জাস্ট এক ফাঁকে ফুটেজটা নিয়ে নিলাম। দেন খুব সুন্দর করে একরকম শাড়ি পরে সবাই এরকম আনন্দ উদযাপন করছিল। তো এত উদযাপনের মধ্যেও কিন্তু বগুড়াতে গতকালকে একটা বিষাদের ঘটনা ঘটে গিয়েছে। এটা আসলে একটু অসাবধানতার জন্যই এই ঘটনা ঘটেছে। আসলে একটু অসাবধানতাই যে কত বড় বিপদ ডেকে আনতে পারে সেটাই আসলে এর মেইন কারণ আর কি। তো যারা যারা হচ্ছে এই পূজা উদযাপন করবেন বা সবসময় করেন, তো তাদেরকেও একটু মাথায় রাখা উচিত যে কারেন্টের লাইন বা হচ্ছে তারগুলো কিন্তু থাকে, তো এই ইয়াগুলো একটু নিচু করে বানালে বা হচ্ছে উপরে কোনো পিতল না দিয়ে কাঠের কিছু দিলেই কিন্তু আর দুর্ঘটনা হতো না। তো লাস্টলি চলে আসলো সুভদ্রার রথটা। তো সুন্দর করে দেখুন, মেয়েও তখন ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর বাবা ওকে কাঁধে নিয়ে ওকে দেখাচ্ছিলেন, কারণ এত ভিড় আর এত ধাক্কাধাক্কি। দেন সুন্দর করে এই ফুটেজটাও নিয়ে নিলাম। তো এখান থেকে মানে ঠিকভাবে দাঁড়ানোরও কোনো চান্স ছিল না যে সুন্দরভাবে আমি ভিডিওটা শ্যুট করব বা ইয়া করব, কারণ হচ্ছে এত মানুষ, কোন দিকে কখন ধাক্কাটা চলে আসে, এমন ধাক্কা দেয় আর কি, ধাক্কার ঠেলায় আসলে কত মানুষের জুতা, তারপর কত মানুষও যে পড়ে যান তার কোনো ইয়ত্তা নেই। কালকে দেখলাম অনেক মানুষই পড়ে গিয়েছিলেন, দেন হচ্ছে অনেক মানুষের জুতা হারিয়েছে। যখন রথ চলে যায়, দেন সব অনুষ্ঠান যখন শেষ হয়ে যায়, তখন রাস্তায় শুধু জুতা আর জুতা, একটা দুইটা করে জুতা পড়ে আছে। তো যাই হোক, ভগবানের কৃপায় কালকে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি আমরা যেখানে ছিলাম সেখানে। তো এই সর্বশেষে চলে আসলো জগন্নাথের রথ। তো এই রথের জন্যই আসলে এত আয়োজন, এত কিছু। কিন্তু রথযাত্রার জন্য জগন্নাথের রশি ধরার জন্য অনেকেই উপোস থাকেন, সেজন্য হচ্ছে সুন্দর করে শরবত, জল, প্রসাদের ব্যবস্থা ছিল। তো একটু পরপরই শরবত জল নিয়ে একটু পরপরই হচ্ছে সার্ভ করা হচ্ছিল এবং গাড়ি করে নিয়ে নিয়ে হচ্ছে দেওয়া হচ্ছিল এবং ভক্তবৃন্দরাও কিন্তু এই জল শরবত খেয়েই প্রথমেই আর কি উপোসটা ভেঙেছিলেন। যাই হোক, রথযাত্রার অনুষ্ঠান প্রথমবারের মতো দেখলাম, খুবই ভালো লাগলো। দেন প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি স্বপ্নের মেট্রো রেল। তো আমার হাজব্যান্ড বললেন চলো আজকে তোমাদের মেট্রো রেলে নিয়ে যাই। তো এখানে টিকিট পাঞ্চ করতে হয়, তো মোটামুটি সবাই পাঞ্চ টাঞ্চ করে আমরা জাস্ট চলে আসলাম ভেতরে। ভেতরটা অনেকটাই সুন্দর এবং অনেকটাই বড়, যেহেতু প্রথমবারের মতো দেখেছি সেজন্য আমার কাছে খুব ভালোই লেগেছে। তো আসলে অনেকেই বলবেন এসব শো করার কি আছে, আমরা কতবার যাই, কিন্তু আমি প্রথমবার তো সেজন্য আমার ভিডিওতে আমার পেজের মধ্যে এই ফুটেজটা রেখে দিলাম। যেহেতু আমি আমার মতো অনেকেই আছেন এখনও মেট্রো রেলে উঠেন নাই, তাদের জন্য আর কি। জাস্ট দেখুন ভিডিওটা কতটা সুন্দর। আর আসলেই এটা খুবই আরামদায়ক, কারণ ভেতরটা পুরোপুরি এসি ছিল আর এখানে ধাক্কাধাক্কি বাসের মতো কোনো ঝামেলা নেই। খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার জন্য এটা আসলে বেস্ট ছিল। এবং এসব মাঝে মধ্যে দেখলে মনে হয় আসলেই হয়তো আমাদের দেশটা এগিয়ে গিয়েছে, কিন্তু দ্রব্যমূল্যটা একটু ঊর্ধ্বগতির দিকে, এটাই সমস্যা। তো মেট্রো রেলের বাইরে থেকে দৃশ্যটা যে কি সুন্দর লাগছিল। তো নেমে পড়লাম মেট্রো রেল থেকে, দেন ভাবলাম মেট্রো রেলকে টাটা বাই বাই করে দিই, একটা ছোট্ট ভিডিও অবশ্যই হয়ে যাক মেট্রো রেলের সাথে লাস্ট বারের মতো। তো দেন হচ্ছে এখানে স্টেশনে নামিয়ে দিয়ে মেট্রো রেল তার পথে সে রওনা দিল, আমিও আমার পথে হাঁটা দিলাম। ঢাকা সবসময় যাওয়া হয় না, আর গেলে আমরা আসলে অনেক জায়গায় ঘুরি। তো রমনা মন্দিরে চলে গেলাম, রমনা কালী মন্দিরে। তো এটা অনেক প্রাচীন মন্দির এবং খুবই নামকরা মন্দির। তো এদিকে খেলনা দেখে মামুনি আটকে পড়লো, কিন্তু এখানে খেলনার দাম এত বেশি চাচ্ছে, আর এগুলো সবগুলোই বাসায় ছিল। পরে মন্দিরে ঢোকার আগে একটু শুকনো প্রসাদ, মোমবাতি, আগরবাতি কিনে নিলাম। ওখানে যেহেতু প্রথমবারের মতো মেয়েকে নিয়ে যাচ্ছি সেজন্য একটু পুজো দিব আর কি মেয়ের নামেই। মোমবাতি আগরবাতিগুলো সুন্দর করে জ্বালিয়ে দিয়ে তারপর হচ্ছে মা কালীর কাছে ও সুস্থতার জন্য আর কি একটু চাওয়া, এতটুকুই, কারণ প্রথমবারের মতো ওকে নিয়ে গিয়ে তো বাচ্চারা আসলে অনেকটাই হচ্ছে পুতুলের মতো, তাকে যেভাবে গাইড করা হবে সে সেভাবেই শিখবে। যেহেতু ছোট থেকে ওকে একটু গাইড করে ধর্মীয় পথে তুললে বা ধর্মীয় মতে তুললে সে কিন্তু ধার্মিকই হবে। তো এদিকে হচ্ছে অনেকটাই ক্লান্ত ছিলাম, যেহেতু রথযাত্রার অনুষ্ঠান থেকে অনেক দূর হেঁটে হেঁটে আসতে হয়েছে, কারণ খুব একটা রাস্তার মধ্যে রিক্সা বা গাড়ি ছিল না, কারণ অনেক মানুষের ভিড়ে রিক্সা গাড়িগুলোও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তো অনেকটাই ক্লান্ত ছিলাম, তাই এই মন্দিরে এসে একটু পুজো টুজো দিলাম। পুজো দেওয়ার পরে এখানে উপোস ভাঙলাম। উপোস ভাঙার পরে এই প্রসাদটা দিয়ে উপোস ভাঙার পরে এখানে একটু বসে রেস্ট করে নিলাম, আর মেয়েকে ফাঁক দিয়ে একটু খাইয়ে দিলাম। তো এখানে পুজো দেওয়ার জন্য মেয়ে বারবার প্রণাম করছিল ঠাকুরকে আর বলতেছিল মা কালী মা কালী। আসলে ও অনেক কিছুই বুঝে যে সে প্রণাম করতেছে ঠাকুরকে। তারপর কালী মন্দির থেকে বের হয়ে ভাবলাম এবার হচ্ছে বাসার প্রতি হাঁটা দিই, কারণ হচ্ছে বাইরে খেতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, আর যেহেতু সারাদিন উপোস ছিলাম নিরামিষ খেতে হবে। ভাবলাম আবার স্বামীবাগ ইসকন মন্দিরে গিয়ে নিরামিষ খেতে হলে অনেকটাই সময় চলে যাবে, বাসায় ফিরতে ফিরতে রাত 11টা 12টা বেজে যাবে। ভাবলাম যে এখন বাসায় চলে আসি। ফেরার পথে দেখলাম রাস্তায় পড়লো অনেক সুন্দর একটা নার্সারি, তাই ভাবলাম কিছুটা ফুলের ফুটেজ নিয়ে নিই। আমার ফুল অনেক ভালো লাগে, আর ফুল কে না ভালোবাসে বলুন তো। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, নমস্কার।